হ্যালো গাইস, দেখো, বলো এটা আমার হাতে কি? এটা একটা লাঠি। এই যে কি জানি, আমি আমাদের মাসি বাড়ি একটা কমলা পাচ্ছি, দেখো কত সুন্দর। পারবো?
এমা, এটা কাঁচা, পাকাটা পার।
পাকা।
ওই পাশেরগুলো পাকা।
এগুলা?
ওহো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফলগুলো কি সুন্দর পেকেছে রে পূজা।
পারা যাচ্ছে না।
আপনার হাত দিয়ে এটা টান, টান মার, বাজা, উপর থেকে বাজা।
উপর থেকে বাজাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা দিয়ে। হ্যাঁ, এটা দুটা পড়বে কিন্তু একসঙ্গে, না একটাই। টান মার, তাহলে পড়ে যাবে এটা। জোরে জোরে জোরে, দূরে চলে যাও, দূরে চলে যাও, টানো, ডালটাই ভাঙবে মনে হয়। টান মারো। ইয়া, একটা ফল পড়ে গেছে গাইস। গাছটা তো পুরো হেলে গেল রে।
এবারে আমি খেয়ে দেখছি।
এটাকে ওইদিকে রেখে দাও।
এটা কি? এবারে আমি খেয়ে দেখছি টক।
বাজিয়ে রাখো ওটাকে, বাজিয়ে রাখো।
ও, বাজিয়ে রাখবো। এবার আমি খেয়ে দেখছি টক না মিষ্টি ছুলে। দেখতে পাচ্ছি না। তোমাকে ছুলে দেখাবো। আরে,
আগে কামড়ে একটু ই করে নে। কি সুন্দর না? অনেক বড় হয়েছে, অনেক। দেখি গাছে, ও দেখছো গাছে কি সুন্দর ভরে গিয়েছে একদম।
ভরে গিয়েছে।
এতগুলো হয়েছে কি বলবো গাইস, দেখো, না দেখলে তো বুঝতেই পারবে না কি কত বড়, মানে অরেঞ্জ আমাদের এটা উত্তর দিনাজপুরে এত সুন্দর হয়েছে এবছর। প্রতি বছর হয়, কিন্তু এতগুলো পাকার চান্স পায় না, খেয়ে ফেলে আগেই বাচ্চারা। তো এত ছোট গাছে এত সুন্দর ফল হয়েছে, দেখছো কত সুন্দর। মানে এদিকে সাইডগুলোতে কাঁচা আছে, তো খুব সুন্দর গাইস। গাছটার জন্য একটা লাইক করে দিও, অরেঞ্জগুলোর জন্য। তো পূজা এটাকে ছুলেই ফেলছে। পূজা, কিছু বলো।
এবারে দেখছো, আমি ছুলে ফেলেছি। এবারে আমি এটা টেস্ট করে দেখবো।
<laughs> তুমি ওখানে বসো, বসে ছুলবে না খেয়ে এইভাবেই খাবে? আচ্ছা ঠিক আছে, চলো বসা যাক। অবশ্যই আমি দেখি কি করছে ও। তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কি পূজা কি কি করছে। দেখো কি সুন্দর হাতে, কালারটা এখনো হয়নি সেইভাবে, মানে ছুলছে ও, মানে টাইট আছে এখনো খোসাটা। ছাড়ানো যাচ্ছে না?
যাচ্ছে।
যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ছাড়াও।
এবারে আমি এটা খেয়ে দেখবো টক না মিষ্টি।
দেখো।
হালকা মানে এটা ইয়ে গাইসদের দেখানোর জন্য।
কিভাবে দেখছো। এটা গাইসদের দেখানোর জন্য? ও আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে দেখো।
কিরকম মিষ্টি না?
এটা তো টক। গাইস, তোমরা দেখলে এটা লাইক করে দিও।
প্রচুর টক কি? ভীষণ, তুমি তো খাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড ছিলে, এতটা এক্সাইটেড হয়ে কোনো লাভ হলো কি? এখন তো এত টকটা খেতেই পারছো না, কি করবে বলো? তুমি এটাকে কি করবে এখন? খাবে?
হুম।
খাবে, তবুও খাবে? এত টক?
হুম।
তোমাকে টক খেতে ভালো লাগে?
আমাকে টক খেতে ভালো লাগে।
ও, প্রচুর টক কি? ওরে, কি করে খাচ্ছিস তাহলে? গাইস, এটা কালারটা শুধু একবার দেখো কিরকম ফ্যাকাশে কালার, এখনো কালারটা হয়নি। আর ওরকম করেই খাচ্ছে, দেখো মুখটা কিরকম করে খাচ্ছে, খালি একবার দেখো ওর মুখটা। ও লাইক করার কথা বলে দাও একটু
আমাদের লাইক করো,
চ্যানেলটাকে, বলো আমাদের চ্যানেলটাকে
আমাদের চ্যানেলটাকে লাইক করো।
ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বলো, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব
ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর বলো কি ভিডিওটা পুরোটা দেখো, আর শেয়ার করে দিও।
ভিডিওটা পুরোটা দেখো আর শেয়ার করে দিও।
তা আমি পূজা বলছি।
আমি পূজা বলছি।
তুমি কোথা থেকে আসছো?
আমি ইসলামপুর থেকে।
কে নিয়ে আসছে?
দাদা।
কোন দাদা নিয়ে আসছে?
বিকি দাদা।
তাই, আচ্ছা ঠিক আছে, তুমি খাও। গাইসকে টাটা বলে দাও।
গাইস টাটা, আর কমলা লেবুটাকেও টাটা।
<laughs>